Hello everyone, আমি রাফসান আবার চলে আসলাম আপনাদের মাঝে। আমার সাথে আছে আমাদের জাহিদুল ভাই। রাস্তার অবস্থা খুবই খারাপ।
রাস্তা ভালো না
ও মাই গড, কি অবস্থা! এই রে, এখানে তো নামা দরকার।
না, ভাঙবো না,
হ্যাঁ,
ভাঙবো না।
কি একটা ব্রিজ, পুরো রিস্কি।
এটা তোমার এই যে নদী যে সময় আসলো না, পানি স্রোতের ভাঙিয়েছে, আরো আছে তো ভাঙতে সামনে।
হ্যাঁ হ্যাঁ
ওটা যেটা ভাঙছে ওটা ব্রিজ ছিল, ওটা ব্রিজ ভেঙেছে।
বন্ধুরা, এদিক দিয়ে আসতে, এদিক দিয়ে আসার আর কোনো রাস্তা আছে? অন্য কোনো রাস্তা আছে এই রাস্তা ছাড়া?
আসা হওয়া আছে
না, ভালো রাস্তা কোন পাশে?
না তোমার, যদি আসার সময় ওদিক দিয়ে আসতে পারবা।
ওই পাশ দিয়ে মোটামুটি ভালো রাস্তা না?
হ্যাঁ, ও ডানে, সামনে সামনে, হ্যাঁ এই যে ডানে, স্লো দেবে।
এই সামনের দিক দিয়ে রাইন সাইডে না, এই যে এই সাইড দিয়ে রাইন সাইড দিয়ে যাওয়া লাগবে। এই যে রাইন সাইডে কাঁচা রাস্তাটা,
একদম কাছে আসে পড়ছি।
কাছাকাছি চলে আসছি আমরা।
গাছ দেখা যায়, ওই গাছ দেখা যায়, ইয়ার
ও
দেখা যায়, ওই যে ওই
প্রায় আমরা এসে পড়ছি কাছাকাছি আর কি। কাঁচা মানে পাকা রাস্তা থেকে নামার পর পরই আর কি গাছটা দেখা যায়। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সবথেকে বড় উঁচু গাছটা, সেটাই। মানে অল্প একটুখানি যেতে হয় আর কি। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এটা কিন্তু শেরপুর জেলাতে পড়ছে।
একটা সামনে দিয়ে নামাই দাও,
এই হলো সেই গাছ।
স্লো দেখি। দাও, অফ করে দাও না,
চলে আসলাম আমরা, চলে আসলাম আমরা। দেখতে পাচ্ছেন গাছের কি বিশালতা, দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এদিকে আসো।
কি বড় বড় শাখা প্রশাখা। এখানে বসার জায়গাও আছে, এটা বুঝতে পারবেন। এই ভিতরটা, ভিতরে অনেক বড় জায়গা। পুরো গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি বড় বিশাল আকৃতির। মানে একটা শিমুল গাছ যে এত বড় হতে পারে এটা আমি আগে কখনো দেখি নাই, আপনারাও আসলে দেখতে পারবেন। দেখুন কি বিশাল বিস্তৃত শিমুল গাছ। আপনারাও চাইলে আসতে পারবেন, আমি আপনাদেরকে পুরো লোকেশন দিয়ে দেব।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই শিমুল গাছ, দেখতে পাচ্ছেন। দেখুন কি মানে বড় আকৃতির, বলার মতন, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দেখুন এটার উপরের সাইডটি কীরকম দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, আর যে কথাটি না বললেই নয়, আমাদের জাহিদুল ভাই এবং সজীব মামা অনেক কষ্ট করে আমার সাথে আসছে আপনাদেরকেও দেখানোর জন্য। তো তারা এখন ফটোগ্রাফিতে ব্যস্ত আছে আর কি,
ভাই,
ভিতরে ফটোগ্রাফি করতেছে।
গাছটা অনেক ভালো লাগছে। তো গাছটা তো খুব মানে বিগ বিগ বড়।
এরকম গাছ কিন্তু সচরাচর দেখা যায় না, আমার মনে হয় যে বাংলাদেশের ভিতরে এটা মানে একটাই নাকি, এরকম এরকম আর নাই।
হ্যাঁ, এটা একটা দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখার জন্য। তো গাছটার অনেক বয়স আছে,
কত বছর আনুমানিক এটা হতে পারে?
মামা 100-150 বছর হবো না, 100 বছরের মতো হইব।
অনেক দিনে
এটার একটা মানে হিস্টোরি আছে আর কি, নাকি?
হ্যাঁ, এটার কাহিনী আছে।
এটার অনেক বড় একটা কাহিনী আছে। তো এখানে অনেক কিছু লেখা আছে যে এখানে যে নাপাক শরীরে হাত দেওয়া আর কি, গাছে হাত দেওয়া নিষেধ,
এখানে লেখা আছে
উপরে উঠলে মানুষ মারা যায়,
ঠিক আছে।
গাছ উঠবেন না,
এই গাছের উপরে উঠলে নাকি মানুষ মারা যায়, এটা কি সত্যি?
জি
এই গাছের উপরে উঠলে মানুষ মারা যায়, ভুলেও এই গাছে ওঠার
মানুষ
বুড়ি মানুষ বাচ্চারা
চেষ্টা করবেন না,
বোবা হয়ে যায়।
নাবাক ছেলে গাছ উঠবেন না।
মানুষ বোবা হয়ে যায়। এটা এখনো চলমান না?
এখনো চলে।
চলমান। তো আপনারা যারা আসবেন ভুলেও এই কাজটি করার চেষ্টা করবেন না, এটা নাপাক শরীরে গাছের মানে স্পর্শ করার চেষ্টা করবেন না। আর দ্বিতীয়ত হলো কেউ গাছের উপরে ওঠার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের ক্ষতি হতে পারে এবং এটা হয়ে আসছে, তো যার জন্য বলা আর কি।
আর তো এমন একটা গাছ, গাছের উপরে একটা পাতা ধরলে পুরা গাছ লড়ে,
গাছের একটা পাতা ধরলে পুরো পুরো গাছ সব পাতা নড়ে।
পুরা পাতা লড়ে, সব গাছ
কি সাংঘাতিক একটা
একটা পাতা ধরে,
তো আপনারা তো বন্ধু জানতেই পারলেন অনেক
গাছ রে।
তুমি কোন একটা পাতা লড়ে দেওয়া পুরা গাছের পাতা
কিছুই। এখানে অনেক জায়গা থেকে মানুষ আসে এই গাছটা দেখার জন্য, তা আপনারা চাইলেও আসতে পারবেন,
কালো গাছ লড়া দিলেও।
তোমার এই পাতা নিচে দিয়ে দিলে না, কাল গাছ একটা পাতা লড়া দিলে
ঠিক আছে? আপনারা চাইলেও আসতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আর কি আসছি। আমি অনেকদিন যাবৎ শুনে আসতেছিলাম যেখানে এরকম একটা গাছ আছে, তো আসবো আসবো করে আসলে আসা হচ্ছিল না, তো ফাইনালি এসে পড়লাম আর কি।
গাছ উঠতে পারবে না তো তুমি। পাকা দিছিল একটা তিরপলটা ছিল।